আজকের ভিডিওটিতে যে রেসিপিটি শেয়ার করব আপনাদের সাথে, এটি কিন্তু একই সাথে বাচ্চাদের জন্য পুষ্টিকর একটি খাবার, সাথে হচ্ছে যে বাচ্চাদের টয়লেট কষা বা হচ্ছে শক্ত হয় বা হচ্ছে দুই তিন দিন ধরে টয়লেট করতে চায় না, সেই বাচ্চাদের জন্য কিন্তু এই খাবারটি খুবই উপকারী। এটা আপনারা ছয় মাস থেকেই কিন্তু বাচ্চাদের দিতে পারবেন, অর্থাৎ যে বাচ্চাদের সলিড শুরু করেছেন আপনারা সেই বাচ্চাদের থেকেই কিন্তু এটা শুরু করতে পারেন। এই খাবারটি খাওয়ানোর ফলে আপনার বাচ্চাদের যদি দুই তিন দিন হয়ে থাকে যে তারা টয়লেট না করে, বা অনেক বাচ্চাদের যে টয়লেট কষা হয়, পেট ফাঁপা হয়, সেগুলো কিন্তু সমস্যার একদম হচ্ছে ঘরোয়া সমাধান যেটাকে বলা হয় সেটাই। আমার মতো অনেক মায়েরাই আছেন যারা মেডিসিন পছন্দ করেন না, তো আপনাদের জন্য কিন্তু বাচ্চাদের এই বিশাল বড় সমস্যাটা সমাধানের ঘরোয়া একটা টিপস আপনাদের সাথে এখানে দিয়ে দিলাম। এটা খুবই উপকারী, আপনারা এটা বাচ্চাকে খাওয়াতে পারেন। খাওয়ানোর পর পরেই কিন্তু আপনারা রেজাল্ট পাবেন। তো এইটা আমি আমার বাচ্চার ক্ষেত্রে যেভাবে তৈরি করে থাকি সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের উপকার আসবে। তো যারা আমার চ্যানেলে নতুন কিংবা প্রথমবার ভিডিও দেখছেন বা যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, এই ধরনের প্রয়োজনীয় ভিডিও পেতে এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী ভিডিওগুলো শেয়ার করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি এই ধরনের প্রয়োজনীয় ভিডিওগুলো সাথে সাথে দেখতে পারেন। তো আজকের এই ভিডিওটি যে মায়েরা দেখছেন, আপনার বাচ্চাটার বয়স কতটুকু অবশ্যই হচ্ছে কমেন্ট বক্সে আমাদের সাথে শেয়ার করবেন। তো আজকে এতটুকু পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।